3 4।
আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের 4.2 অনুশীলনীর 62 পৃষ্ঠার 15 নম্বর অঙ্কটা সম্পর্কে আলোচনা করব। 62 পৃষ্ঠার 15 নম্বর অঙ্কটা হচ্ছে এরকম যে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো। সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো, এটা হচ্ছে অঙ্ক। তাহলে এখানে যখন আমরা অঙ্কগুলো করব তখন তিনটা সূত্র দিকে আমরা ফলো রাখবো। প্রথম হচ্ছে a cube plus b cube সমান হবে কি a plus b into square minus a b plus b square. এটা একটা অনুসিদ্ধান্ততে আমরা অঙ্ক করব। আর একটা অনুসিদ্ধান্ত অঙ্ক করব, সেটা হচ্ছে a cube minus b cube সমান a plus b, sorry, a minus b into square plus a b plus b square. এবং আর একটা অনুসিদ্ধান্ত বা আর একটা সূত্র নিয়ে আমরা একটু দেখব, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান a plus b into a minus b। এই তিনটা থেকে আমরা এই সূত্রের সাহায্যে যে গুণন অঙ্কটা আছে সেটা আমরা করব। তাহলে 15-র ক নম্বর অঙ্কটা দেখো। ক নম্বর অঙ্কটা ছিল স্কোয়ার প্লাস প্রশ্ন square plus b square first bracket close, তারপরে কি আছে a to the power 4 minus square b square plus b to the power 4। এটা হচ্ছে অঙ্ক। তাহলে এই অঙ্কটাকে আমরা কিভাবে করব? আমি বরাবরই তোমাদেরকে একটা কথা বলি, অঙ্ক যখন তোমরা করবা তখন পুরো অঙ্কটাকে খুব সুন্দরভাবে মনোযোগ দিয়ে দেখবে। এখানে আছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, এখানে আছে a to the power 4 minus square b square plus b to the power 4। পূর্বে আমি একটা কথা বলছিলাম যে আজকে আমরা এই তিনটা সূত্র দ্বারা অঙ্ক করব। এখানে এ স্কোয়ারকে যদি আমরা এ ধরি, এবং বি স্কোয়ারকে যদি আমরা বি ধরি তাহলে আমরা কি হয় যে A plus B into square minus A into B plus B square, এই সূত্রের সাহায্যে আমরা অঙ্কটা করব। ঠিক আছে, তাহলে কি আছে যে অঙ্কটা দেয়া আছে হলো স্কোয়ার প্লাস বি স্কোয়ার, তারপরে কি দেওয়া আছে A to the power 4 minus square B square plus B to the power 4। এখন আমরা অবশ্যই প্রথমটা লিখলাম, লেখার পরে এটাকে আমরা ভাঙাই নিব। কীভাবে ভাঙাই নিব? স্কোয়ারের উপরও আপনার হোল স্কোয়ার দিতে পারি, তাহলে স্কোয়ার হলো মাইনাস এ মানে স্কোয়ার টু লাস্টেরটাকে আমরা ভাঙাই নেই বি স্কোয়ারের উপর হোল স্কোয়ার, তাহলে বি মানে হচ্ছে বি স্কোয়ার, তাহলে কি হলো A plus B into A minus A B plus B square, A plus B into square minus A B plus B square সমান আমরা কি জানি A cube plus B cube. কেন হলো? এ কিউব মানে আমরা এ মানে আমরা স্কোয়ার ধরছিলাম আর বি মানে আমরা কি ধরছিলাম বি স্কোয়ার ধরছিলাম, তাহলে আমরা কি পাইলাম A cube plus B cube. এটাকে আমরা একটু ভাঙাই নেই, তাহলে 3 দুগুণ 6 plus B to the power 3 দুগুণ 6, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। অঙ্কটা সহজ, একটু মনোযোগ দিয়ে তোমরা যদি অঙ্কগুলো করো তাহলে আশা করি খুব সহজেই অঙ্কগুলো খুব সুন্দরভাবে তোমরা করতে পারবে। এবার আসি আমরা 15-র খ নাম্বার অঙ্কটা, 15-র খ নাম্বার অঙ্কটা করব। 15-র খ নাম্বার প্রশ্নটা কি? প্রশ্নটা ছিল এরকম A X minus B Y into A square X square plus A B X Y plus B square Y square. তাহলে এই অঙ্কটা যখন আমরা করতে যাব তখন আমরা কি করব? প্রথমেই আমরা একটা জিনিস দেখতে পারতাছি যে আমরা কি করব, আমরা এখানে কি কোন ধরনের সূত্রের প্রয়োগ আছে সেটা আমাদের একটা খেয়াল রাখতে হবে। তাহলে প্রদত্ত রাশিটা এখানে কি লেখা আছে, আমরা প্রদত্ত রাশিটা যদি লিখি, প্রদত্ত রাশিটা কি লেখা আছে A X minus B Y, আর একটা কি আছে square X square plus A B X Y plus B square Y square.
আমি তোমাদের প্রথমে বলছিলাম এটাকে যদি আমরা এ ধরি এবং এটাকে যদি আমরা বি ধরি তাহলে সূত্রটা কি দাঁড়ায়, যে এটা যখন আমাদের এ আর বি ধরলাম প্লাস এটাকে আমরা ভাঙাই নিব, এ এক্স এর উপর আমরা হোল স্কোয়ার দিতে পারি, লাস্টেরটা বি ওয়াই লিখে হোল স্কোয়ার দিতে পারি। তাহলে কি হলো, এটাকে ভাঙালে স্কোয়ার এক্স স্কোয়ার হয়, অথবা এটাকে যদি আমরা বর্গ করি পুরো সংখ্যাটার উপর তাহলে কি পাচ্ছি B plus B Y whole square. লাস্টে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, মাঝখানে প্লাস চিহ্ন আছে, এ মানে এ এক্স লিখলাম ইন্টু বি মানে লিখলাম হলো বি ওয়াই। দেখো এই জিনিসটা কি করছে, অ্যালফাবেট অনুযায়ী তারা সাজায় লিখছে। তখন অ্যালফাবেট অনুযায়ী যদি আমরা সাজাই তাহলে এ বি এক্স ওয়াই হয়, তাহলে এইটাও পাইলাম এইটাও পাইলাম, তাহলে কি দাঁড়ালো A plus B into square plus A B plus B square সমান কি দাঁড়ায় এ মাইনাস, ও সরি এখানে minus, A minus B A cube minus B cube দাঁড়ায়, তাই না? তাহলে কি দাঁড়ায় A cube minus B cube, এটা সমান কি দাঁড়ায়, একটু ভাঙাই নেই, সমানটা কি দাঁড়ায়, সমান দাঁড়ায় হচ্ছে ভাঙাই নিলে যে A cube X cube minus B cube Y cube. আশা করি এই অঙ্কটাও তোমরা সুন্দরভাবে বুঝ। প্রশ্নটা ছিল 2a b square minus 1, তারপরে কি আছে 4a square b to the power 4 plus 2a b square plus 1। পূর্বে আমি তিনটা সূত্র দেখাচ্ছি, এখানে মাইনাস আছে, তার মানে মাইনাসের সূত্র হবে A cube minus B cube. সংক্ষিপ্তভাবে আরেকটা জিনিস তোমাদের দেখাই দিলাম, প্রথমটাতে যদি মাইনাস থাকে তাহলে মাইনাসের সূত্র, পরেরটা প্রথমটা যদি প্লাস থাকে তাহলে কি হবে প্লাসের সূত্র হবে। তাহলে যখন আমরা অঙ্ক করতে যাব তাহলে আমরা প্রদত্ত রাশিটা লিখে ফেলি। তাহলে আমাদের কি রাশিটা দেওয়া ছিল, রাশিটা দেওয়া ছিল যে 2a b square minus 1 into 4 square b to the power 4 plus 2a b square plus 1, এটা ছিল অঙ্ক। এখন আমরা এই অঙ্কটাকে ভাঙ্গাই নিব। কিভাবে ভাঙ্গাই নিব? 2a b square minus 1 আমরা লিখলাম, লেখার পরে আমাদের কি হবে a minus b into a square plus a b plus b square. তাহলে স্কোয়ার বলতে আমরা চারক ভাঙানো যায়, 2 দুগুণ 4, এটার বর্গ করা যায়, এর বর্গ এই দেওয়া আছে, বির বর্গ করা যাবে, বি স্কোয়ারের উপর আমরা যদি হোল স্কোয়ার দেই তাহলে এটা একটা ভাঙ্গাইলে ঠিক এইটাকে যদি আমরা ভাঙ্গাই যদি বর্গ করি তাহলে আমরা এভাবে করতে পারি। চারের পাওয়ার যাচ্ছে হলো 2 দুগুণ 4, এর পাওয়ার যাচ্ছে হলো এর উপর whole square, B to power four আছে, তাহলে দুই দুগুণ কত? চার। এটা হলো এ, এটা পুরোটাই হচ্ছে এ। পুরোটাই যদি এ হয় তাহলে এটা কি দাঁড়ালো? এ স্কোয়ার দাঁড়ালো। প্লাস সূত্রের এ, এ মানে হলো two a b square into b। দেখো বিটা শুধু ওয়ান দেওয়া আছে, যেহেতু এখানে স্কোয়ার আমরা জানি ওয়ানের উপর যে কোনো সংখ্যা দিয়ে যদি আমরা দেয়া বর্গ দেই বা ঘন দেই তাহলে সর্বশেষ মানটা কি দাঁড়ায়? ওয়ানই দাঁড়ায়, ইন্টু ওয়ান। এখন যদি আমরা এটাকে গুণন করি দুই অক্ষে দুই, টু এ বি স্কোয়ার, তাহলে আমরা কি পেলাম? A minus b into square plus a b plus b square সমান a cube minus b cube, এটা পাইলাম। তাহলে এখন আমরা এটাকে ভাঙাই নেই, তাহলে দুই আছে তিনবার, তাহলে কত হয়? এইট এ কিউব, বির পাওয়ার তিন দুগুণ ছয়, মাইনাস হচ্ছে ওয়ান। আশা করি খুব সুন্দরভাবে তোমরা অঙ্কটা বুঝতে পারছো। এটাই হচ্ছে এটার অ্যান্সার। এবার আসি 15-র ঘ নাম্বার অঙ্কটা। 15-র ঘ নাম্বার অঙ্কটা কি, যে দেয়া আছে যে এক্স স্কোয়ার প্লাস এ, তারপর কি আছে x to the power four minus a x square plus a square, এটা আছে অঙ্ক। তাহলে এই অঙ্কটা যখন আমরা করতে যাব তাহলে আমরা কি আছে, যখন আমরা রাশিটা লিখব, যখন আমরা রাশিটা আমরা কি রাশি দেওয়া ছিল যে x square plus a into x to the power four minus a x square plus a square. এখন এটা এখানে প্লাস চিহ্ন আছে, তার মানে a cube plus b cube হবে, তার মানে কি হবে? A cube plus b cube হবে। এখানে প্লাস থাকার কারণে a cube plus b cube হবে। এখন আমরা এটা ভাঙাই নেই, তাহলে প্রথমটা এইভাবেই লিখলাম, লেখার পরে x to the power four এটাকে আমরা স্কোয়ার বানাই নিলাম, লাস্টেরটাও স্কোয়ার বানাই নিলাম, তাহলে প্লাস এ মানে এক্স স্কোয়ার ইন্টু বি মানে হচ্ছে এ, তাহলে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। তাহলে কি হলো? A plus b into square plus a b plus b square সমান কি দাঁড়ায়, কি সূত্র দাঁড়ায়? এ কিউব, এ মানে এক্স স্কোয়ারের উপর হোল কিউব প্লাস বি মানে এ কিউবের উপর এর উপর হোল কিউব, এটা দাঁড়াইলো। এখন যদি এটাকে আমরা কি করি, এটাকে যখন আমরা ভাঙ্গাবো, কিভাবে ভাঙ্গাবো, যে এক্স তিন দুগুণ ছয় প্লাস এ কিউব, এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা ওর উম্ম নম্বর অঙ্কটা কি অঙ্ক, 7a plus 4b, তারপরে কি দেওয়া আছে 49a square minus 28ab plus 16b square.
তাহলে এই অঙ্কটা যখন আমরা করতে যাব তখন আগে আমরা অঙ্কটাকে লিখি, লেখার পরে তারপরে আমরা দেখি অঙ্কটার ভিতরে কি আছে। আচ্ছা, অঙ্কটা আমরা লিখলাম। দেখো তোমরা এখানে একটা শর্টকাট নিয়ম আছে, নিয়মটা হচ্ছে প্রথম দেখো, প্রথম ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 7a আছে এবং তারপরে আছে কি 4b। 7a কে যদি আমরা এ মনে করি, 4b কে যদি আমরা বি মনে করি, তাহলে এইটা যখন আমরা ভাঙ্গাবো তখন এটা অবশ্যই 7a হবে এবং এইটা যখন ভাঙ্গাবো তখন অবশ্যই এটা 4b হবে। যদি এইটা না হয় তাহলে এইটা কিন্তু হবে না। অতএব আমরা খুব সহজে এটা কিন্তু ভাঙাতে পারতাছি। 7a plus 4b into প্রথম হলো 7 7 49, 7a। দেখো 7a পাইছি, এটাকে আমরা বর্গ করলাম। কি করলাম? বর্গ করলাম। মাইনাস এ মানে হচ্ছে 7a। এখন আমরা বি বার করব। বি 16কে ভাঙাই 4 4 কত? 16, 4 বির উপর হোল স্কোয়ার। তাহলে বি মানে হচ্ছে 4b। তাহলে আমরা কি পাইলাম যে a plus b into a square minus a b plus b square. এখন আমাদের কি দাঁড়ায়? A cube plus b cube. আমরা এখানে 7 গুণন করব তিনবার। কিভাবে? 7 গুণন 7, 7 7 কত? 49। 49 সাথে আবার আমরা 7 গুণন করব। 7 নং 63, 3 হাতে হলো 6, 4 7 28, 6 কত? 34। এভাবে তোমরা গুণন করে নিবা। তাহলে 343 লিখলাম। এখন বর্ণ যে এ আছে এর পাওয়ার হবে 3 প্লাস 4 যদি আমরা তিনবার গুণ করি, 4 4 16, 4 16 64, 64 বির পাওয়ার কিউব। এটাই হচ্ছে অ্যান্সার। 15-র চ নম্বর অঙ্কটা, 15-র চ নম্বর অঙ্কটা কি দেওয়া আছে? 2a minus 1 into 4a square plus 2a plus 1, লাস্টে আছে 8a cube plus 1। এই ধরনের তিনটা যদি থাকে, যদি পার্ট পার্ট করে দেয়া থাকে, এখান থেকে আমাদের অবশ্যই প্রথম দুইটা বা যেটার সঙ্গে যেটা যায় এভাবে মিলাইয়া আমরা একটা সূত্র আগে তৈরি করব। দেখো, যখন আমরা অঙ্কটাকে যখন আমরা লিখব, লেখার পরে আমরা কি দেখব? 2a 1, তারপরে 4a square plus 2a plus 1, 8a cube plus 1। দেখো এখানে কিন্তু কিউব দেওয়া আছে, আর এখানে স্কোয়ার দেওয়া আছে, আর এখানে 2a minus 1 দেওয়া আছে। কিন্তু এইটাকে যদি আমরা এইটার সাথে এইটা যদি আমরা সূত্র আকারে প্রয়োগ করতে পারি, কিভাবে? দেখো 2a minus 1, প্রথমে 4a square ভাঙাও, তাহলে 2a এর উপর হোল স্কোয়ার লাস্টের ওয়ান ভাঙ্গা ওয়ানের উপর স্কোয়ার, মাঝখানে প্লাস, সূত্রের এ মানে হচ্ছে টু এ বসাইলাম, বি মানে হচ্ছে ওয়ান বসাইলাম, এটা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। দেওয়ার পরে আমরা এটা লিখলাম। এখন আমরা কি পাইলাম? এখন আমরা পাইলাম যে দেখো এটার সাথে কিন্তু এটা একটা সূত্র হয়, A minus B into square plus A into B plus B square. তাহলে এটা হচ্ছে কি সূত্র পাইলাম? A cube minus B cube, A cube minus B cube, এটা একটা সূত্র আকারে আমরা পাইলাম। আর লাস্টেরটা কি দেওয়া আছে? 8 a cube plus 1। দেখো এটাকে আমরা ভাঙাই নেই, 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 a cube minus 1, ওয়ানের উপর পাওয়ার যতই থাক না কেন সর্বশেষ সেটা ওয়ানই হয়। তাহলে 8 a cube plus 1। এখন আমরা তোমাদের 3 নম্বর সূত্রটা দেখাইছিলাম যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান A plus B into A minus B. আমি আবারও দেখাইতেছি, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার এটা ইকুয়াল টু কি দাঁড়ায়? A plus B into A minus B. তাহলে এ মানে হচ্ছে এখানে 8a আর বি মানে হচ্ছে 1, তাহলে এ মাইনাস 1 হলো। আর এখানে 8a cube হচ্ছে এ প্লাস 1। কেন হলো? এই 8a আর 8a দুইটাই কিন্তু সমান, এই 1 এর 1 দেখতে কিন্তু দুটাই উভয় সমান। সমান হওয়ার কারণে একটা সূত্র পড়ছে A minus B into A plus B। তাহলে সমান আমরা কি পাই? স্কোয়ার, স্কোয়ার বলতে প্রথম যেটা আছে এটার উপর হোল স্কোয়ার, এবং বি স্কোয়ার মানে এই বির উপর হোল স্কোয়ার। তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হলো। এখন 8 হবে দুইবার, 8 8 কত? 64, 64। পাওয়ারটা গুণন করে নেই, 3 দুগুণ 6, মাইনাস 1 ওকে 1। এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি এই অঙ্কটা যে ভাঙায় ভাঙায় তোমাদের দেখাইলাম, আশা করি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারবে। এবার আসি 15-র 6 নম্বর অঙ্কটা। 15-র 6 নম্বর প্রশ্নটা কি? 15-র 6 নম্বর প্রশ্নটা হচ্ছে x plus a into x square minus a x plus a square, তারপরে কি আছে? এক্স মাইনাস এ, তারপরে কি আছে? X square plus a x plus a square. দেখো এখানে চারটা অংশ আছে, একটা অঙ্কের কয়টা অংশ? প্রথম হলো এক্স প্লাস এ, তারপরে কি আছে? X square minus a x plus a square, আর একটা অংশ আছে কি এক্স মাইনাস এ, তার সাথে আছে x square plus a x plus a square. এই হলো চারটা অংশ। এই চারটা অংশের মধ্যে আমরা একটা জিনিস জানি যে a cube plus b cube সমান a plus b into square minus a b plus b square. আর বি কিউবের সূত্রটা কি জানি? A cube minus b cube সমান কি জানি? A minus b into square plus a b plus b square. এখানে দুই ধরনের সূত্র হবে, এখান থেকে একটা সূত্র হবে, এখান থেকে একটা সূত্র হবে। এটা কি সূত্র পড়বে? এখান থেকে a cube plus b cube হবে, এখান থেকে বের হবে a cube minus b cube. এখন দেখো আমরা প্রথমটা কিভাবে আছে, আমরা একটু প্রথমটাকে ভাঙ্গাই নেই। তাহলে এ মানে এক্স স্কোয়ার মাইনাস এ মানে এক্স ইন্টু বি মানে হচ্ছে এই বিটা বি, এটাকে আমরা ভাঙ্গাই নেই, বি মানে হচ্ছে এ, এটা একটা রাশি হয়ে গেল। আবার দেখো এক্স মাইনাস এ, এটাকে আমরা ভাঙ্গাই নেই কিভাবে? এক্স এর পাওয়ার দিলাম, লাস্টে এ এর পাওয়ার দিলাম, দেওয়ার পরে প্লাস সূত্রের এ মানে হলো এক্স, বি মানে হচ্ছে এ, এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিলাম। দেওয়ার ফলে আমরা এটা সূত্র পাইলাম a plus b into square minus a b plus b square. দেখো এইটা যদি আমরা আবার গুণন করি তাহলে উপরেরটা পাবো, এইটা যদি আবার আমরা গুণন করি তাহলে উপরেরটা পাবো। তাহলে আমরা কি পাইলাম? A cube plus b cube, এইটা কিন্তু আমরা পাইলাম এখান থেকে। পরেরটা কি পাইলাম? A cube minus b cube, a cube minus b cube, দুইটা পাইলাম। তাহলে আমরা ভাঙাই নেই, তাহলে x cube plus a cube হলো, পরেরটা কি হলো? X cube minus a cube হলো। এখন দেখো আবার আমরা কিসের মতো পেলাম? এক্স কিউবকে এখানেও এক্স কিউব, এখানে এ কিউব, এখানে এক্স কিউব, এখানে এ কিউব, মাঝখানে পার্থক্য শুধু প্লাস আর হচ্ছে মাইনাস। তাহলে আমরা কি সূত্র পাবো? স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান a plus b into a minus b. তাহলে এ এর উপর হোল স্কোয়ার মাইনাস বি, বির উপর হোল স্কোয়ার সমান কি দাঁড়ায়? X to the power 6 minus a to the power 6। এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা খুব সুন্দরভাবে এই অঙ্কটাও তোমরা বুঝতে পারছো। এবার দেখি 15-র বর্গীয় জ অঙ্কটা তোমাদের করাবো। বর্গীয় জ অঙ্কটা কি আছে এলো যে 5a plus 3b, তারপরে কি আছে 25a square minus 15ab plus 9b square, এটা ফার্স্ট ব্র্যাকেট দ্বারা ক্লোজ। তারপরে কি আছে 125a cube minus 27b cube, এটা হচ্ছে অঙ্ক। তাহলে এই অঙ্কটা যখন আমরা করতে যাব তখন দেখো আমি তোমাদের প্রথমেই বলছি, অঙ্কটার আগে পুরো অঙ্কটা তোমরা খুব সুন্দরভাবে দেখে নেবে। কিভাবে সুন্দরভাবে দেখে নেবা? যে 5a plus 3b লিখলাম, লেখার পরে 25a square minus 15ab plus 9b square। অঙ্কটা যখন আমরা লিখব, লেখার পরে পুরো অঙ্কটাকে অবশ্যই A to Z জায়গা আমরা খুব সুন্দরভাবে মনোযোগ দিয়ে দেখব। এখানে 5কে আমরা যদি এ ধরি, 3bকে যদি আমরা বি ধরি, তাহলে কি হলো? এ প্লাস বি। আমি এর আগে তোমাদের বলছিলাম এই ধরনের অঙ্ক যদি পাও তাহলে অবশ্যই এই এ এই বিটা পরের যে রাশিটা থাকবে সেটাকে ভাঙালে পাওয়া যাবে। তাহলে 5 5 কত? 25, 9কে ভাঙালে 3 3কে 9, আর এখানে কিউব, আর এটা সম্পূর্ণটা হচ্ছে একটা আলাদা। তাহলে আমরা কি পাইলাম? 5a plus 3b, 5a plus 3b। এখন 25 ভাঙাও, 5 5 কত? 25, 5a এর উপর হোল স্কোয়ার। লাস্টেরটা ভাঙাও, 3 3কে 9, 3বির উপর হোল স্কোয়ার মাইনাস সূত্রের এ, এ মানে হচ্ছে 5a, B মানে হচ্ছে 3b। তারপর আমরা কি করি, এটাকে সেকেন্ড ব্র্যাকেট দ্বারা ক্লোজ করে দিই, দিয়ে পরের রাশিটা আমরা লিখি, পরেরটা আমরা লিখলাম। এখন দেখো কি সূত্র হলো, a plus b into square minus a b plus b square সমান আমরা কি পাই? A cube plus B cube. এই এ কিউব মানে আমি প্রথমে তোমার দেখাচ্ছি যে 5 এটাই হচ্ছে এ কিউব আর 3 বিটা হচ্ছে বি কিউব। এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দ্বারা রাখলাম, রাখার পরে পরের রাশিটা আবার লিখলাম 125 a cube minus 27 b cube. এখন দেখো এটা আমরা ভাঙ্গাই, ভাঙ্গালে কি পাই? তিনটা 5 যদি আমরা গুণ করি, 5 5 25, 5 25 125, 125 গুণ করলে এ কিউব হয়, প্লাস 3 3 9, 3 3 9, 3 নং কত? 27, 27 B cube. আশা করি এ পর্যন্ত তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারছো। এখন দেখো পরের লাইনটা কি আকারে বিন্যস্ত আছে। এখানে 125কে যদি আমরা এ ধরি, 27কে যদি আমরা বি ধরি, পরেরটাও কি আছে? এটা এ হবে, এটাও বি হবে। তাহলে উভয় ব্র্যাকেটের মধ্যে সেম সেম আকারে আছে। প্রথমটা এ যে অবস্থানে আছে, পরেরটাও এ ঠিক সে অবস্থানে আছে। প্রথমটা বি যে অবস্থানে আছে, পরেরটাও বি ঠিক সেম অবস্থানে। প্রথমটা 125, এটাও 125, এটা হলো 27, এটা হচ্ছে 27। পার্থক্যটা a plus b into a minus b সমান কি হবে? স্কোয়ার স্কোয়ার মানে প্রথম এ 125 এ কিউবের উপর whole square minus B square 27 B কিউবের উপর হোল স্কোয়ার, বি কিউবের উপর কি হোল স্কোয়ার। তাহলে 125 গুণন করতে হবে দুইবার। আমি জানি যে তোমরা সবাই গুণন করতে পারো, তবুও আমি একটু তোমাদের দেখাই দিতেছি। 125 যদি দুইবার গুণন করো, 125 125, কীভাবে গুণন করবা? প্রথম 5 দিয়ে 5কে 5 পাঁচা 25, সের 5 হাতে হলো 2, 5 10 2 12 2 হাতে হলো 1, 5 5 আর 1 6, আবার 2 দিয়ে দাও, 5 10 হলো 1, 2 2 4 1 5, 2 1 2, আবার আমরা 1 দিয়ে দেই, 5 2 1। এখন আমরা যোগ করে ফেলি, তাহলে 5 2 5 5 10 6 16 6 তাহলে 1, 2 2 4 1 5 1, কি তো পাইলাম 1 5 6 2 5, 1 5 6 2 5 এ লিখলাম। লেখার পরে পাওয়ারটা 3 দুগুণ কত হলো? 6 হলো, মাইনাস এখানে 27 আছে কয়বার? দুইবার। তাহলে আমরা দুইবার 27 গুণন করব, 27কে আমরা দুইবার গুণন করব। কিভাবে? 27 ইন্টু 27, আমরা যদি দুইবার গুণন করি তাহলে আমরা কি পাইতেছি দেখো, 7 7 49 9, হাতে হলো 4, 7 গুণ 14 4 18, আবার 7 গুণ 14 4 হলো 1, 2 4 রেখে 5, 9 8 4 12 2, হাতে হলো 1, 5 1 6, 6 রেখে 7, কত পাইলাম? 729, অর্থাৎ 729 বি লিখলাম, পাওয়ার 3 দুগুণ 6। এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা খুব ভালোভাবে এবং সুন্দরভাবে এই সূত্রের সাহায্যে যে গুণনফলটা আছে 4.2-এর 15 নম্বর অঙ্কগুলো আমি তোমাদের A to Z ভাবে দেখাইছি। ইনশাল্লাহ তোমরা পরবর্তীতে যদি আরও দুই একবার তোমরা দেখো তাহলে খুব সুন্দরভাবে এই অঙ্কগুলো তোমরা এমনভাবে তাহলে শিখবা, তাহলে তোমাদের আর কখনোই ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। আমি পরবর্তী তোমাদের জ্যামিতির একটা চ্যাপ্টার আমি তোমাদের দেখাবো। আমি চাচ্ছি যেহেতু তোমাদের সামনে ষান্মাসিক পরীক্ষা, তাহলে এখন যদি বীজগণিতের দুইটা অনুশীলনী গেল, এরপর আমি জ্যামিতির দুইটা অনুশীলনী দেখাবো, তারপরে পাটিগণিতের দুইটা অনুশীলনী দেখাবো, তারপর আবার পর্যায়ক্রমে আমি আবার শুরু করব। যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, এবং সাবস্ক্রাইব করে দিলে হয় কি পরবর্তীতে ভিডিও বানাতে উৎসাহ জাগে এবং আমি তোমাদেরকে পরবর্তীতে যেন আবার ভিডিও উপহার দিতে পারি, এজন্য তোমরা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। রাখি, আসসালামু আলাইকুম।